রক্তের বিনিময়ে সেই যুবকদের অনুপ্রেরণা হলো আপনার জীবনটাকে কোনো বন্ধুর জন্য, কোনো বান্ধবীর জন্য সময় নষ্ট না করে, বিশ্ব বেহায়াপনা দিবস পালন না করে, আপনি ভালোবাসবেন আল্লাহকে, আপনি ভালোবাসবেন রসুলকে, আপনি ভালোবাসবেন আল্লাহর কোরআনকে। আপনার ভালোবাসা প্রতিদিন আল্লাহর প্রতি থাকবে, রসুলের প্রতি থাকবে, পিতামাতার প্রতি থাকবে। আপনার ভালোবাসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হতে পারে, আপনার জীবনটা হয়ে যাবে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠত্ব জীবন। এই জন্য কলিজার টুকরা যুবকেরা, বিশ্ব বেহায়াপনা দিবস পালন আমরা মুসলমান করতে পারি। তোমরা আগামীকাল বিশ্ব বেহায়াপনা দিবস পালন করবে না কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোন মুসলমানের সন্তান বিশ্ব বেহায়া দিবস পালন করতে পারে? সুতরাং আমার কলিজার টুকরা যুবকেরা, তোমরা বিশ্ব বেহায়া দিবস পালন করবে না। ফুল নিয়ে তোমার বন্ধুকে না দিয়ে, বান্ধবীকে না দিয়ে তুমি তোমার বাবার জন্য উপহার দেবে। আর বলতে চাই প্রিয় আমার মা বোনেরা, আপনারা আপনার সন্তানগুলোকে নিজের এই খারাপ কাজ থেকে ফিরে রাখার জন্য মেয়েদেরকে আপনারা অবশ্যই বিরত রাখার জন্য চেষ্টা করবেন। আমার বন্ধুরা, শুধু এখানেই শেষ নয়, আমি বলতে চাই, আসুন এই বাংলাদেশের যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, বিশ্ব বেহায়াপনা দিবস আমরা পালন করব না, আমরা কোরআন দিবস 11 মে পালন করব। আমরা দুনিয়াতে ভালো ভালো দিবস যেগুলো আছে সেইগুলো পালন করব। আমার বন্ধুরা আসুন, আমরা যেন দুনিয়ার সমস্ত বেহায়াপনা দিবস থেকে বিরত থেকে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিজয় যেন আমরা আনতে পারি, এই কোরআনের পক্ষে থাকতে পারি, ইসলামের পক্ষে থাকতে পারি, সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন।